হ্যালো এভরিওয়ান, তুতুলের অন্নপ্রাশনের part 2 ভিডিওতে সবাইকে স্বাগতম। তুতুল শাড়ি পরে একদম তৈরি। এখন সবার সাথে একে একে পিকচার ক্লিক করা হয়ে যাচ্ছে। এখন আমরা সবাই তৈরি হয়ে গেছি। তুতুলকেও final touch up দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব কিউট লাগছে ওকে। আমরা এখন রামকৃষ্ণ ঠাকুরের আশীর্বাদ নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছি মহাদেব বাড়ির উদ্দেশ্যে। তো part 3-তে তোমরা বাকি অংশটা দেখবে এবং অবশ্যই আমাদের সাথে থাকবে। Thank you.